হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমরা ভালো আছি। প্রতিদিনের মতো আবারও চলে এসেছি ছোট্ট একটা রেসিপি নিয়ে। প্রথমে দেখতেই পাচ্ছ আমি কুমড়ো কেটে নিয়েছি। ভাবছো কী করবে কুমড়ো দিয়ে? আজকে কুমড়োর ভর্তা শেয়ার করব তোমাদের সাথে। চৌকো চৌকো করে তো কুমড়োগুলো কেটে নিয়েছি, আর এইদিকে পেঁয়াজ, লঙ্কা, গোটা রসুন নিয়ে নিয়েছি। নিয়ে প্রথমে কড়াইতে তেল দিয়ে এবার শুকনো লঙ্কাগুলোকে ভেজে তুলে রাখবো একটা থালার উপরে বা একটা প্লেটের উপরে। তারপরে পেঁয়াজ, রসুন, ওইগুলো, ওই টমেটো, এত জোরে ভীষণ খেয়ে গেলাম। যাই হোক, পেঁয়াজ, রসুন, টমেটো এগুলোকে ভাজা হয়ে গেলে তুলে রাখবো। তুলে রাখার পরে দেখো ভাজা হয়ে গেছে। এবার তুলে রাখার পরে আমি কুমড়োগুলোকে ভেজে নেব। যেমন আমরা কুমড়ো ভাজা খাই ঠিক তেমনভাবেই আমি ভেজে নেব। আর আমি কিন্তু সব কুমড়োগুলোকে একসাথে দিয়ে দিয়েছি। দিয়ে এবার নুন দেবো, দিয়ে না ঢাকা দিয়ে দেবো, আপনা আপনি তোমার ভাজা হয়ে যাবে। একটা একটা করে ভাজতে গেলে লাগবে অনেক দেরি। তোমরা যদি মনে করো আমরা একটা করে ভাজ ভাজতে পারো। আর দারুণ স্বাদের একটা কিন্তু আজকে রেসিপি, যে না দেখবে ভিডিওটা তাহলে কিন্তু খুব লস হয়ে যাবে তোমাদের। যাই হোক, এইদিকে কথা বলতে বলতে কুমড়ো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। এবার এই এই যে মিক্সির ভিতরে দিয়ে শুকনো লঙ্কা, পেঁয়াজ ভাজা, রসুন ভাজাগুলোকে আমি বেটে নেব। এটা শিলে বাটলে বেশি ভালো হয়। যাই হোক, এখন শিল তো নেই, আমি হাত মিক্সিতে পেস্ট করে নিয়েছি। নেওয়ার পরে আর এইদিকে দেখো কুমড়োগুলো কিন্তু খুব নরম হয়ে গেছে। এবার হাত দিয়ে সব কুমড়োগুলোকে আমি ম্যাশ করে নেব। ম্যাশ করে নিয়ে এবার এর এর ভিতরে ওই বেটে রাখা পেঁয়াজ, রসুন, লঙ্কা দিয়ে ভালো করে মেখে নিলেই রেডি কুমড়ো ভর্তা। কার কার ভালো লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর সেই সাথে আমার চ্যানেলটি লাইক, শেয়ার ও কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিও প্লিজ বন্ধুরা। দেখো মাখা হয়ে গেছে, আর গরম গরম ভাত, ব্যাস আর কিচ্ছু লাগবে না।